হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের দেখাবো সিম ভর্তা বা সিম বাটা, যেটা কিনা খুব অসাধারণ খেতে। আর শীতের শেষে এই সিম দিয়ে এই ভর্তা বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। এতে কিন্তু তোমাদের গ্যাসও বাঁচবে, কারণ সমস্ত কিছু সবজি আমি ভাতের মধ্যেই সিদ্ধ দিয়েছিলাম। ভাত যখন করবে তখনই এগুলো সিদ্ধ দিয়ে দেবে, একই সাথে এগুলো ভাতের সাথেই সিদ্ধ হয়ে যাবে। কিছুই না, এখানে দুটো টমেটো নিয়েছিলাম, আর নিয়েছিলাম দশ বারোটা মতো সিম, আর নিয়েছিলাম একটা আলু। ভাতের মধ্যে যেহেতু এগুলো সিদ্ধ দিয়েছি, তো ভাতগুলো ভালো করে ছাড়িয়ে নেব সমস্ত সবজির থেকে। আমি হাতের সাহায্যে এগুলো সব মেখেছিলাম, তোমরা চাইলে মিক্সিতে একটু ঘুরিয়ে নিতে পারো। আমি সিমের সাইডে যে দানাগুলো থাকে, মানে শিরাগুলো, সেগুলো সব বের করে নিয়েছিলাম হাতের সাহায্যেই, নিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। আর নিয়েছিলাম একটা পেঁয়াজ কুচি কুচি কুচিয়ে নিয়েছিলাম, আর নিয়েছিলাম রসুন আর ধনেপাতা আর লঙ্কা কুচি। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। দিয়ে দেখো এখানে সর্ষের তেল দিয়েছি। অবশ্যই করে এই রান্নাতে সর্ষের তেল দিতে হবে, কারণ সর্ষের তেলেই যে কোনো বাটা বা ভর্তার টেস্টটা ভালো আসে। তেলের ওপরে আমি একটু অল্প নুন ছড়িয়ে দিয়েছিলাম, যাতে কাঁচা সবজি বা কাঁচা কোনো জিনিস যদি তেলের ওপর দিই, যাতে আমার ছিটে না আসে। প্রথমেই দেখো রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচিটাই আগে দিতে হবে, কারণ পেঁয়াজের পরে রসুনটা দিলে হিটটা কম লাগে। রসুনের পরে পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে নেব। নিয়ে এখানে লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম যে হাতের সাহায্যে যেটা মেখে রেখেছিলাম সিম, আলু, টমেটো, সেটা দিয়ে নেড়ে নিচ্ছি। এখানে দেখো আমি হলুদটা আগে দিতে ভুলে গেছি, তাই একটু সাইড করে হলুদটা দিয়ে একটু ভেজে নেব। তোমরা হলুদটা আগেই দেবে। তেলের ওপর এই হলুদটা ভাজা হয়ে গেছে আমার। আমি আবারও সমস্ত কিছু একসাথে তেলের সাথে মাখিয়ে মিশিয়ে নেব। খুব ভালো করে নাড়তে হবে।
নেড়ে নিয়ে যখন দেখবে একটু তেল ছেড়ে আসছে তখনই ধনে পাতাগুলো দিয়ে দেবে। ধনে পাতাগুলো দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেবে। ধনে পাতাগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। কালারটা দেখো একটু চেঞ্জ হয়ে এসছে, একটু শুকিয়ে শুকিয়ে এসছে, তখনই এটা নামিয়ে নেবে। খুব অসাধারণ লাগে এই ভর্তা বা ভাতে, যাই বলো না কেন, গরম গরম ভাতের সাথে এটা খেতে খুবই দারুণ লাগে। বাড়িতে ট্রাই করে আমাকে একটা কমেন্ট করো, রেসিপিটা যদি ভালো লাগে শেয়ার করো, লাইক করো, আর অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।